সাহেব ওয়ার্ডরুমের উদ্বোধন করছেন। বিধায়ক হুমায়ুন কবির সাহেব আজকে আমাদের ভোটারদেরকে সহযোগিতা এবং সহায়তার জন্য যে ওয়াররুম, সেই ওয়াররুমের ফিতে কেটে উদ্বোধন করছেন। সঙ্গে আছেন মোহাম্মদ আজারুদ্দিন সিরাজ সাহেব, মোহাম্মদ আজারুদ্দিন সিরাজ সাহেব সঙ্গে আছেন আমার ইসলাম সাহেব এবং অন্যান্য ব্লক এবং অঞ্চল স্তরীয় নেতৃত্ব।
এখানে কিছু স্বার্থন্বেষী মানুষ শুধু কুৎসা করছে, অপপ্রচার করছে, তাদের যোগ্য জবাব আমরা আটই ফেব্রুয়ারি পর্যন্ত রাস্তায় থেকে। আর এখানে অনেক তাবড় তাবড় নেতা হয়েছে, নিজেদের স্বার্থকে কায়েম করার জন্য যারা নেতা সাজছে তাদেরকে সাবধান করে দিচ্ছি, বেশি আগুন নিয়ে খেলবেন না। আপনাদের গতিবিধি আমরাও নজর রাখছি, আর আমাদের গতিবিধিও রাজ্য নজর রাখছে। রাজ্য যেমন আমাদেরকে শাসন করার অধিকার রয়েছে, এখানে বেশি বেচাল করলে তোমার চুলের মুঠি ধরে সোজা করার অধিকার আমাদেরও রয়েছে। এখানে আমাদের এই ওয়ার্কশপ থেকে পনেরো জন কর্মী থাকবে, পনেরোটা অঞ্চলে প্রতিদিন আমরা ভিজিট করাবো, দেখবো কোন কোন অঞ্চলে কত সৈনিক। শুধু মুখে অভিষেক ব্যানার্জির সৈনিক, শুধু মুখে দিদির সৈনিক, আর শুধু কার জমি দখল করব, কার বাড়ি দখল করব, কার সাথে লুটে খাবো, এটা আমরা করতে দিব না বন্ধু। তার জন্য যা ফেস করতে হয় ফেস করব। আমরা কিন্তু এখনো আমাদের কর্মীদের সংযত রেখেছি। বেশি আমাদের সাথে পাঙ্গা নিলে তোমার কাঁদির বাপও তোমাদেরকে রক্ষা করতে পারবে না। আমি জোর গলায় বলছি, তোমার বাপের বাপকে চ্যালেঞ্জ করার লোক হুমায়ুন কবির, তুমি কি আমাকে চ্যালেঞ্জ করবা হে বন্ধু? আমি সোজা কথা বলছি, পাবলিকের সাথে কোনো খারাপ ব্যবহার করলে আমি কিন্তু তোমাদের ছাড়বো না। আমরা কাউকে আগে আঙুল দেখাবো না, কিন্তু আমাদের উপরে যদি কেউ আঙুল তুলে, এক আঙুল তুললে আমি দু আঙুল দেখাবো। আমার পর্যন্ত একটা ঢিল ছুড়লে আমি পাথর ছুঁড়ে জবাব দেবো। আগামী দিনে কিন্তু আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বোঝাপড়া করব। তার জন্য আইন শৃঙ্খলার অবনতি হলে প্রশাসন যে যেমন করবে তার বিরুদ্ধে ব্যবস্থা।
ব্যবস্থা নেবে। আমরা কোনো মতেই পিছু হটব না। তোমাকে এখানে লুট করে খেতে দেব না, কাঁদিওয়ালাদেরও লুট করে খেতে দেব না। কাঁদিওয়ালাদের পৌরসভা, পঞ্চায়েত সমিতি, গোকর্ণর পার্ক, বহরমপুর পৌরসভায় নেতাগিরি করব। আর ভোটের বেলায় তৃণমূলের জোড়া ফুলের তিন নম্বর থাকবো। কাঁদিতে তিন নম্বর, বহরমপুর পৌরসভা তিন নম্বর। তারা আমাদের নেতা হবে যে আমাদের চুল চেপে ধরে আমাদেরকে অর্ডার দেবে, এইসব আমরা মানব না। প্রকাশ্য বলছি, তাতে যদি দল মনে করে যে আমাদের মতো অযোগ্য ব্যক্তির দরকার নেই, দল যেদিন বলে দেবে তার আটচল্লিশ ঘন্টার মধ্যে আগামী দিনে মুর্শিদাবাদের জিহাদ, মুর্শিদাবাদের রাজনীতির কি রং পাল্টাবে আগামী দিনে দেখে নেবে। আমরা সম্মান দিয়ে নেতৃত্বকে এখনো অপেক্ষা করছি। আমাদের লেজে পা দিলে আমরাও ছোবল মারতে জানি।
Bangla Today Now.